ছেড়ে ডালে বসে রই, রাতের বেলা আম খাই। ভূত বললে তাই ভয় পেও না, আমি হলাম ভূতু মামা, আমি হলাম ভূতু মামা।
গুলবাহার হতবাক, চোখ কুঁচকে ওপরের দিকে তাকিয়ে বলে,
এই রে বাপরে, এটা তো ভূত, সত্যিকারের ভূত।
ভুতু মামা একটু চমকে যায়, কিন্তু তারপর হাসি মুখে বলে,
গিন্নি, গিন্নিমা, একটু দেরি হয়ে গেল বুঝি আম ধরতে? আমি আম খাই, কিন্তু পচা আম না, একদম সেরা পাকা হিমসাগর।
গিন্নি সাহস করে আরেক কদম এগুতেই হঠাৎ ডালটা চোখের পলকে ভেঙে পড়তে নেয়। ঠিক সেই মুহূর্তে ভুতু মামা একটা হাওয়ার মতো ভেসে এসে গিন্নির কাঁধে ধাক্কা মারে। তিনি ছিটকে পড়ে যান পাশের ঘাসের ওপর।
তুমি তুমি আমাকে বাঁচালে।
আরে মা, আম আমি খাই ঠিকই, কিন্তু মানুষ মারি না। তুমি তো এই বাগানের মা, তোমাকে মারলে তো আমরাই অনাথ হয়ে যাব।